এই যে ভাই, আপনি যাবেন?
হ্যাঁ ভাইয়া, যাবো।
এই মিয়াবাড়ির খানবাড়ির সামনে পর্যন্ত যাবেন?
হ্যাঁ, যাবো, যাবো।
কয় টাকা ভাড়া ভাইয়া?
ভাড়া তো 100।
আচ্ছা, যা হোক, সমস্যা নাই, চলেন। আমার আবার টাকা পয়সা কোনো জায়গা দিয়ে কম নাই।
মালদার পার্টি বেশি, মালদার পার্টি। এই যে ভাই, আপনার খানবাড়ির সামনে এসে পড়ছি।
ওকে, এটাই খানবাড়ি না?
হ্যাঁ, হ্যাঁ, এই যে।
অনেকদিন পর আসছি তো।
হ্যাঁ, বলছি।
আপনার ভাড়া কয় টাকা ভাইয়া?
এই 50 টাকা দেন।
মাত্র 50 টাকা?
হ্যাঁ।
কয় টাকা হয় আপনার এগুলো দিয়া?
এই হয়, যা হয়, আলহামদুলিল্লাহ।
50 টাকা তো খুচরো না, আচ্ছা 100 টাকাই রাখেন আপনি।
ভাই, আমার কিছু তো খুচরো নাই।
আরে টাকা পয়সা লাগবে না, আমি বড় লোক। আমাকে দেখে কি কোনোখান দিয়ে গরিব মনে হয়?
না, তা তো মনে হয় না, মনে হয় তো যে
আমার এই ব্যাগের ভর্তি, ব্যাগের ভিতর যে টাকা আছে, আপনার ওজনও তো নাই তা।
ভাই।
হ্যাঁ।
কি ডাকাত ডাইলে আইয়ে পুরো পাং পুং লাগাইয়ে কইতেছে আমার ব্যাগে যে টাকা আছে আমার গায়ের ওজনও নাই। হ্যাঁ, শালা লাগে তো বন্ধুত্ব করতে হইবে, আরে বানাই খেতে হইবে। ও শালার মালদার পার্টি, আমি কয় টাকা কামাই দৈনিক, ওর পিছন গুলো একটু বেশি বলি। আরে বানামুই বানামু, খালি একটু সন্ধ্যাটা হোক, ওর এক রাস্তা উঠছি, এক একটা মক্কেল পাইছি, বানামু মানে আমি আইছি বাইক।
আহা, এটা কাদের বাড়ি আসলাম গো? এটা তো আমাদের বাড়ির রাস্তাই মনে হইতেছে। এ রাস্তা দিয়ে আসলে কি সুন্দর কাঁচা লুঙ্গি জায়গায় জায়গায় যাইতাম, এগুলো কি? এগুলো এখন এই রাস্তা এইভাবে উন্নত হয়ে গেছে আমাদের গ্রাম। ও, মজাই তো আলাদা। মনে হয় সামনে আরো কিছু আছে, দেখি কাউকে পাই কিনা।
ও ভাই, ও ভাই, দাঁড়ান।
হ্যাঁ।
আপনাকে তো চিনি, আপনি রহিম কাকুর ছেলে না?
হ্যাঁ, আমি মিস্টার রহিম খানের ছেলে। আমি তো তোমাকে ঠিক চিনতে পারলাম না, তুমি কে?
আমি তো কেরামত আলীর ছেলে ভাইয়া।
ও, ওই উত্তরপাড়ার মিস্টার কেরামতিনের ছেলে তুমি?
জি, জি, আমাকে চিনছেন ভাইয়া।
ও, আচ্ছা, আচ্ছা, কি বলবা বলো।
ভাইয়া, ভাইয়া, একটু আপনি একটু আমার সাথে, আপনার সাথে একটু আমাকে রাখেন ভাইয়া।
আরে ভাই, দাঁড়াও, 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 আচ্ছা, রাখেন।
ভাই, একটু রাখেন ভাইয়া,
আচ্ছা, দাঁড়াও, ছাড়ো, রাখবো, সমস্যা নাই। তো তুমি আমার সাথে থাকতে চাও?
জি, জি ভাইয়া।
ও আচ্ছা, ঠিক আছে, দেখি তো তুমি। হ্যাঁ, আরে তোমার তো দেখছি ছোট।
জি, জি, জি ভাইয়া।
তুমি তো অনেক বড় হয়ে গেছো, মাশাআল্লাহ।
জি ভাইয়া।
বাহ। আচ্ছা ঠিক আছে, আমার সাথে যখন থাকবে, একটু ধরো তো। উফ, কি ভার। আচ্ছা চলো, হ্যাঁ, আমাদের বাসায় যাই।
আর ভালারা কে রাই মুগ এলাকার বান্দর গুলো নি মুরব্বি দেখলে সালাম সালাম কিছু দেয় না হালার ফালারা। কে রাই? এ মনু, এ মনু, এ মে মে
ভাই ডাকে ভাইয়া, ভাইয়া আপনাকে ডাকে।
কে ডাকে?
এ বেটা, সোয়ে সোয়ে তো ভালো দেখি না, বুড়ো হয়ে গেছে বুঝছো।
জি বলেন আঙ্কেল। হ্যাঁ
আচ্ছা তুই ওই কদুর রহিমের হো না, চোরা চোরা সাকিব বে না?
কি বুঝতে পারি না, আর একবার বলেন তো।
আচ্ছা হালার ফালা কথা কইলে কানে হনো না।
আমাকে বলেন, আমাকে বলেন,
আচ্ছা তুই চোরা রহিমের হো না?
কাকু কাকু আমরা কি করলেন কাকু? সে তো অনেক বড় মাপের মানুষ কাকু।
বলো বলো।
তুই কে হালার ফালায় এই চামচা চামচা লই করো? হালার ফালা তোর যদি একটা থাবর দি তোর কানের আড়ি আটকে যাবে, তুই সরেন দে।
এই কাকু দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এগুলো কি কলার ধরেন, আমার লোকের গায়ে হাত দেন? আপনি কলারটা ছাড়েন আগে।
এগুলা কি তুই বোঝো না?
আপনার কি হয়েছে আগে ভালো করে বলেন, কলারটা ছাড়েন।
আরে চোরা সাকিব দে, তোর দ্বারা যে 6 মাস আগে 200 টাকা নিলি মোর দ্বারে, এবারে যে কত চুরি করিয়া এলাকায় দিয়ে পলাই ঢাকা গেছো, এই টাকা কই মোর 200 টাকা 200 দে।
ও আপনি কাদের কাকু?
হ্যাঁ হ্যাঁ তোর কাকে দে কাকু,
আরে আঙ্কেল, এটা ভালোভাবে বললেই তো হয়। এটা কলার ধরা লাগে? শার্টটা আমার কত দামি শার্ট, ময়লা হয়ে গেল না বলেন? কয় টাকা পাবেন আপনি?
তোর দ্বারা 200 টাকা পাইতাম না?
মাত্র 200 টাকার জন্য এরকম গ্রামের খ্যাত, এরকম খ্যাতি থাকে। আঙ্কেল আপনি এই মাত্র 200 টাকার জন্য এরকম করেন?
হ্যাঁ হ্যাঁ মোর 200 টাকা।
আমার কি টাকা পয়সা কোনো কম আছে? আমার টাকা পয়সা থাকে সব সময়। এই নেন আপনার টাকা।
আরে কদুর ফোয়া করলি কি হালার ফালা টাকা উডা, এই দেরা বাঁচাই দিমু, পাউডার পর টাকা উডা।
টাকা আপনাকে আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, এই নেন আঙ্কেল।
হ্যাঁ হ্যাঁ টাকা দে, ভাগ্য ভালো তোর পাইছিলাম আজ।
শোনেন আঙ্কেল, আমার বাবার একটা সুন্দর নাম আছে।
হ্যাঁ
আমার বাবার নাম হচ্ছে মিস্টার রহিম খান, আমার নাম হচ্ছে মিস্টার শাকিব খান। এর নেক্সট টাইম থেকে আমাকে সুন্দর মতো ধরবেন।
আরে গেদু তোর বাহের নাম দিছি কি জানো? মিস্টার কদু খা, আর তুই হইছ চোরার চোরা।
আরে যান যান, আপনি যান, ওই 1000 টাকা নিয়ে সুখে থাকেন।
যাক যাক ভালোই হয়েছে, হালার ফালার পাইছিলাম ভাগ্য ভালো। চামচা হালার ফালারে থাবর মারিয়েই পাইছি 1000, কদু হালার ফালার টাকা ভাই থাবর মারতাম তাই মনে হয় দিতে দুই।
ও অনেকদিন পর বাড়িতে আসলাম। ইস, ও শিট ম্যান, আরে দরজাটা তো তালা মার, এখন কি করা যায়? অনেকদিন পর বাড়ি আসলাম।
দাদা আমাদের বাসায় চলেন দাদা,
না তোমাদের বাসায় যাব এটা কেমন না?
চলেন দাদা। না দাদা সমস্যা নাই দাদা।
আর আমি তো আবার ওই গরিব বিছানায় ঘুমাতে পারি না, আমার তো একটু খানদানি বংশের ছেলে না।
না দাদা দাদা তারপর চলেন দাদা, একটা দিন তো একটা রাত তো।
আচ্ছা ঠিক আছে, দেখি তোমার বাসায় যে আছে ভালো বিছানা মাটি আছে।
হ্যাঁ জি দাদা আছে দাদা।
ওকে ঠিক আছে, চলো তাইলে।
মা মা ভাইয়া আমার মনে হয় যে মা মনে হয় বাসা নাই, ঠিক আছে আপনি ভিতরে আসেন। আর আর সাবধান আসে দেখেন, গরিবের ঘর তো টাকটক যে না খান ভাইয়া।
এই তোমাদের ঘর? ইস, ইস, তুমি না বললে তো আমি মনে হয় একটা টাকি খাইতাম, এইভাবে ঘর থাকে।
ভাইয়া ভাইয়া একটু বসেন ভাইয়া,
ডিসকাস্টিং, এটা কোনো বসার জায়গা?
গরিবের ঘর ভাইয়া।
আচ্ছা যাক, একটা রাতের ব্যাপার তো। আচ্ছা কুদ্দুস, তুমি একটু আমার জন্য পানি নিয়ে আসো।
জি ভাইয়া পানি খাবেন?
হ্যাঁ একটু পানি নিয়ে আসো।
ঠিক আছে
যাক একটা রাতের ব্যাপার তো, কাটাইয়ে দিই। ডিসকাস্টিং।
বললেন ভাইয়া পানি নেন।
আচ্ছা দাও, ধন্যবাদ। ধরো তো এইটা।
এটা কিসের পানি দিলা? এটা কি কলের পানি নাকি অন্য কিছুর পানি? মনেই হলো না, নাকি ড্রেন থেকে এনে দিছো?
না ভাইয়া, টিউবওয়েলের পানি ভাইয়া।
আমি তো অস্বস্তিকর বোধ করতে আছি। আহ, খুব টায়ার্ড লাগবে। আচ্ছা কুদ্দুস, তুমি গ্লাসটা রাইখা সবটা এসিটা সাইডে।
জি ভাইয়া।
ও শিট, তোমাদের বাসাতে আসলে এসি নেই, এটা তো আমার বোঝা উচিত ছিল।
জি ভাইয়া।
যাক, আমার ভুল হয়েছে। আচ্ছা তুমি পারলে আমার একটু বেডটা পরিষ্কার করে দাও, আমি একটু রেস্ট করি। যাও, এটা রেখা সাহেব, ব্যাগটা একটু সাবধানে রেখো।
জি ভাইয়া।
ব্যাগটার ভিতর কিন্তু অনেক কয়েকশো কোটি টাকা আছে, ঠিক আছে?
জি ভাইয়া।
বুঝো না, খানদানি পরিবারের ছেলে। আচ্ছা শোনো কুদ্দুস, আসলাম তো অনেকদিন পর বাড়িতে, রাতটা যেমন কাটাইছো মোটামুটি যাক।
জি ভাইয়া। জি ভাইয়া। জি জি
এখন শোনো, আমার কিছু জায়গা জমি কেনা লাগে, ঠিক আছে?
জি ভাইয়া। জি
কোটি কোটি টাকা আনছি। এখন মনে করো আমার কাছে, তুমি তোমার পার্সোনাল লোক, তোমাকে আমি বলি আমার কাছে 2 কোটি টাকার মতো আছে।
জি ভাইয়া। জি ভাইয়া।
তো এখন 2 কোটি টাকার আমি জায়গা কিনতে চাই, এখন আমাকে কিছু জায়গা দেখাও।
তাই ভাইয়া, জায়গা তো ভাই ব্যাপক আছে ভাই, জায়গা কেনার জায়গা ব্যাপক জায়গা কিনতে পারবেন আপনি ভাই।
হ্যাঁ হ্যাঁ দেখাও। এই ফ্লোরটা কার? এই ফ্লোরটা
এই প্লটটা হচ্ছে নজরুল কাকার,
নজরুল কাকার। এইটা এইটা
এটা হচ্ছে কাদের কাকার,
আর এইটা?
এটা হচ্ছে মুজফ্ফর গাজীর।
এটা যেহেতু একটু বেশি আছে, এইটা তাইলে একটু দেখো যে এই জায়গাটা বিক্রি করবে কিনা।
জি জি জি
আর শোনো, এই যে প্লটটা, এই যে জায়গাটা, এইটা দেখো মানে আমাকে দিতে পারো কিনা।
জি ভাইয়া। আচ্ছা ভাইয়া, যেহেতু আপনি জায়গা কিনতে চান, তাহলে আপনি যে এই প্লটের কথা বলছেন না, তাহলে আসেন এই প্লটটা একটু দেখেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ এইটা। আচ্ছা ঠিক আছে, আমি একটু দেখি তাইলে।
আর আমি একটু আসতেছি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, আমি একটু দেখি কেমন।
ঠিক আছে ভাইয়া।
ও সুন্দর, very nice, rice is the very good.
Hello Rasel ভাই।
হ্যাঁ কি খবর কদি? হ্যাঁ ঢাকা কোনি মক্কেল আইছি, জায়গা কিনবে? বস কি বেটা, এই মক্কেল তো ধরতে হইবে, তুই ওরে ধরে রাখ, আমি আইতেছি, স্পট আইতেছি, কোন কোন জায়গা কিনবে দেখি লই, কে জায়গা পাঙ্গাস করে করে দেওয়া যাইবে। হ্যাঁ আইতেছি, আমি জায়গা মতো আইতেছি, তুই এনে থাকবি। হ্যাঁ দেই দি দেই আইতেছি। আর
Kuddus কই জায়গাটা তোমার কি বললাম আমি?
জি ভাইয়া, এই তো ভাইয়া। ভাই আমি এক বড় ভাইয়ের সাথে কথা বলছি, জাস্ট 1 মিনিটের ভিতরে চলে আসবে ভাইয়া, একটু ধৈর্য ধরেন।
হ্যাঁ ও আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এই জায়গায় দাঁড়াই নাকি?
হ্যাঁ ভাই, আমি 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 আপনার সাথে আছি তো ভাই, আমিও।
ওকে ওকে। জায়গা তো সোফা টোফা নাই। ও এটা তো মানে খোলা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে দাঁড়াও।
জি ভাই, সব জায়গায় এটা চলে ভাইয়া।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই আমার বড় ভাই আসছে।
ওয়ালাইকুম আসসালাম।
কুদ্দুস ভালো আছো?
জি ভাইয়া ভালো আছেন?
আরে তোমার তো চেনা চেনা লাগে।
হ্যাঁ ভাই, ওই যে আপনি নামছিলেন ওই যে সামনের দিকে, পরে বাইকে আমি আরে আপনি ভালো আছেন ভাই?
ও আচ্ছা আচ্ছা, ভালো আছো ভাইয়া তুমি? হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন জায়গা কিনবেন আপনি?
হ্যাঁ আমি কিনবো এই প্লটটা।
হ্যাঁ কুদ্দুস জায়গায় ভাই কিনবে?
জি ভাই, এই ভাই কিনবে
হ্যাঁ ভাই তো আমি চিনি, ভাই লগে মুলাকাত হয়েছে, নামছে পর টাকা দিয়ে আইছে।
হ্যাঁ
ভাইয়া, অনেক টাকা মালিক ভাই, অনেক অনেক।
হ্যাঁ একটু বলো আমি।
তো আপনি কি করেন ভাই?
আমি এই আছি একটা নায়কদের সাথে আছি, তারা হ্যাঁ তারা আমার সাথেও থাকে, আমার সাথে সেলফি তোলার জন্য নায়কেরা আর কি ভিড় কইরা যায়।
হ্যাঁ, এটা আমার পাসপোর্ট দেখলি বোঝা যায় ভাই। ওই রেস্টুরেন্টের বাগানে যায় লাগে।
না ওই রকম কিছু না, টাকা পয়সা বুঝো না।
ও
রাসেল ভাই, আমার ভাই যে জায়গাটা কিনবে না, সে ভাই এই জায়গাটাই কিনবে, তার এটাই ইম্পর্টেন্ট জায়গা বলে।
হ্যাঁ হ্যাঁ, ওই জায়গাটাই পছন্দ হয়েছে।
জি ভাইয়া
আচ্ছা তা ঠিক আছে। জায়গাটা তো কাদের চাচার হালায় তো গাডরমাল দিবেন, মোর কই চালাইতে দুইজন সমান সমান বাগ বাগ করে নি মহান।
ঠিক আছে, ওকে।
ঠিক আছে। হ্যাঁ জায়গা তো বেটা বেটা আমার বেটা, সমস্যা নাই। জায়গা ভাই পছন্দ হয়েছে, জায়গা দিয়ে দেবো। টাকা কোথায় টাকায় বললে ভাই দিয়ে দেবো, সবই খোলা সব দিয়ে দেবো মেরে।
হ্যাঁ এই জায়গাটা একটু দেখেন, টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই।
আপনাকে বলছিলাম না, আপনাকে আমি বলছিলাম যে আমার রাসেল ভাই পারবে, কিন্তু
আচ্ছা যাক, পারলে তো ভালো, আমার টাকা পয়সা নিয়ে কোনো সমস্যা নাই।
এই জায়গা, এই যে স্পটটা, এইটা মনে করেন যে একটা দুর্দান্ত স্পট, একদম মেইন রাস্তার পাশে।
হ্যাঁ
এই জায়গা আমি আর কোনো আনে পাইবে না জানেন। এই জায়গার কিন্তু অনেক দাম ভাই, আরো 4-5টা পার্টি আইছে, ঠিক আছে।
ওকে,
এখন আমি দিনেই যেহেতু আমের লাগে আমার ভালো পরিচয় দিয়ে কুদ্দুস আমার ফোন দিছে, সমস্যা নাই।
হ্যাঁ
জায়গায় আমার তোমার দাম পড়বে একদম চাইলে না ঘষা পাইও কোন শরীরে গেল হইবে না, 1,40,00,000 টাকা।
আচ্ছা তুমি বলো, টাকা পয়সা কোনো সমস্যা নাই। মাত্র
ও আল্লাহ, মাত্র
আরে ভাই
এটা কোনো দাম হইলো?
যাক ভাই, তাহলে এইটাই দেই একটা হলে হইয়ে যাও। হ্যাঁ জায়গা এইটাই দিয়ে রইলো, এটার কাগজপাতি আমি দেখাইতেছি কতক্ষণ পর।
ওকে সমস্যা নাই তাইলে। হ্যাঁ দলিলপত্র সব ওকে আছে তো?
হ্যাঁ আমার বাসা থেকে ফোন দিছি, আইতেছে এরা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তবে
আমি কই মনে আমি দলিল দিয়ে আমি দেখাইতেছি, দলিল ওকে টাকা দিলে ক্লিয়ার, টাকা দিলে জমি আপনি কাজ করা শুরু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা তাইলে তুমি দলিলটা নিয়ে আসো, আমি টাকা পয়সার ব্যবস্থা মানে আনাইতে আছি, ঠিক আছে বাসা থেকে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকবেন ভাই।
ওকে ওকে ঠিক আছে।
আর কিছুক্ষণ পর দেখা হইতেছে।
আচ্ছা রাসেল ভাই।
হ্যাঁ কুদ্দুস, যেটা কইছি মাইরে দেবো, মাস্টারে মারিয়ে দেবো।
জি ভাইয়া। ওকে ভাই ওকে, ওই তো বলতে হয় ভাইয়া।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা কুদ্দুস চলো আমরা। তুমি একটা কাজ করো, আমি তো মানে গাড়িতে এসি গাড়িতে চড়ি সবসময়, আর স্যার তোমার পাওটা খুব ব্যথা হয়ে গেছে, তুমি গিয়া বাসা থেকে আমার টাকার ব্যাগটা একটু নিয়ে আসো কষ্ট করে।
জি ভাইয়া বলেন। জি ভাইয়া। জি জি ওকে ভাইয়া ডান, আমি টাকাটা নিয়ে আসছি ভাই, যান ভাই।
ওকে যাও যাও, ওকে আচ্ছা আসো, টাকার ব্যাগটা তাড়াতাড়ি নিয়ে আসো, জায়গা কিনে আমার রেস্টুরেন্ট করতে হবে, আমার তো আর তর সইছে না।
ভাই আসি ভাইয়া।
উফ, এই জায়গায় রেস্টুরেন্ট করবো সুন্দর একটা। আরে রাসেল নাকি ওদের তো কফি খাওয়াবো প্রত্যেকদিন ফ্রিতে।
বললি তো ঠিক আছে। কইতেন নাম্বারটা আমার হালার একটা পাঙ্গাস দিতে।
আসছেন ভাই?
ভাইয়া এই টাকার ব্যাগটা নিয়ে আসছি
হ্যাঁ ভাই আসছি,
কুদ্দুস আসছো?
ভাইয়া। জি ভাইয়া।
টাকা টোকা ঠিক আছে সব?
জি ভাই সব ঠিক আছে ভাইয়া,
একটু দেখি দাঁড়াও। হ্যাঁ ঠিক আছে টাকা। আচ্ছা যাও।
ধন্যবাদ ভাইয়া।
এখন জায়গার কি কি আনছেন কাগজপত্র সবকিছু ওকে আছে?
ভাই জায়গা ওই যে হ্যাঁ পর্সা টর্সা খতিয়ান নাম্বার টাম্বার RS SM সব আনছি, রিকার্ড টিকার্ড সবাই দেন, আমার নামে কোনো সমস্যা
আমি কিন্তু আচ্ছা সব ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে, আমি লাগে পরিহু নয়। আমি মোহাম্মদ রাসেল হোসেন, পিতা মোহাম্মদ হারুন খান, মাতা সেতারা বেগম, খতিয়ান নাম্বার 1250।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে বুঝছি, না ঠিক আছে তুমি যেহেতু বলতে পারছো আমি ঠিক আছে।
ভালো লাগবে, সব ক্লিয়ার আছে।
যাক তাইলে একটা কাজ করো, টাকাটা ব্যাগটাই দিয়ে দাও, ব্যাগে গোনা আছে টাকা।
টাকা ঠিক আছে ভাইয়া?
হ্যাঁ গোনা আছে,
এখন দুষ্টা ঠিক আছে তো?
জি ভাই সব ঠিক আছে ভাইয়া।
আপনি দেখে নেন ব্যাগ খুলে।
ওজনে তো কয় না মোটামুটি, যাই হোক না তো কি নিবে সময় টা নিয়ে যাবে, আমার শখের জমি বেচে
ঠিক আছে ভাই, বেচছেন ভাই, কোনো সমস্যা নাই
তাইলে
লাইছি।
ভাই।
একটা কাজ করো, আর একটা হেল্প করো আমার জন্য, মানে দুই একটা লোক দেখো যে কারা এই কাজগুলো করবে।
আরো জায়গা লাগবে, আরো জায়গা লাগবে।
না না জায়গা এখন আগে হ্যাঁ, হ্যাঁ।
এই রেস্টুরেন্ট উঠাইবেন? আচ্ছা, তাই এই বদলাটা আমি সন্ধ্যার পর ঠিক করে দিব না, কোনো সমস্যা নাই।
আচ্ছা, ঠিক আছে,
ওটা গুছাই দিব না, আল্লাহ হাফেজ। ভালো থাকেন।
ঠিক আছে।
কুদ্দুস।
জি ভাইয়া।
সামনে আইয়ে বসিস।
ওকে ভাইয়া, ওকে। ভাইয়া।
হ্যাঁ।
এই আপনার দলিলটা রাখেন ভাইয়া।
আচ্ছা, তুমি?
আমি একটু চলে, একটু কাজে আসবো, তাই একটু কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ, বলো।
মানুষ তো আর চিরকাল বাচ্চা থাকে না ভাই, আমি যদি আপনার সাথে ভুল টুল করে থাকি, তাহলে মাফ করে দিও।
আরে সমস্যা নাই। আচ্ছা, তুমি তাড়াতাড়ি আসো, যাও।
ঠিক আছে, আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তাড়াতাড়ি আসো। কি হলো?
আরে বাস দিয়ে গেলাম, আমার
কুসিয়া, এখনো আয় না। প্লেন দিছে দৌড়, থাইল্যান্ডের দিকে কম।
রাসেল ভাই, রাসেল ভাই।
আইছো কুদ্দুস, আইছো?
হ্যাঁ ভাই।
বেটা, এত লাগে তোর আইতে। ওদিকে প্লেন থাইল্যান্ডে দৌড় দিছে বেটা। কত দিকে তুই বোঝো?
বুঝছি ভাই।
তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি ল, এটা সারিয়া গিয়ে, এটা সারিয়া না মারিয়া। তাড়াতাড়ি ল, তাড়াতাড়ি।
আমার কাছে দলিল দিয়ে গেল। দলিল শালার পড়ালেখা করিনি জীবনে, অগর লগে তাই ছয় সালি মারাই, শুদ্ধ কথা ফুটাইছি। আর কি দিয়ে গেছে আল্লাহ জানে, শুদ্ধ কথা এত ভাবে কই কামাই। গেলে কইছে মারায়। 1 মিনিটের কথা কই আধা ঘন্টা হয়ে গেছে, আর নয় না।
কি হইয়ে গেছে? হালার ফালাকে কইলাম ভালো মতন দেখতে, ধান দিয়ে সব হওয়াইয়ে লাইছে, আয়। হালার ফালা কি দেখছে? দিয়ে আবার গরুতেও খাইছে। ও ধান দিয়ে শেষ দিয়েছে ফিরোজ।
এই, আপনি আমার খেতে কি করতে আছেন, আঙ্কেল?
কেডা তুমি?
আরে, এটা তো আমার ক্ষেত, আমি কিনলাম, এই যে দলিল।
ও, কদুর বো কদু।
হ্যাঁ, আমার সাথে পাটিং দেখাইছিলেন না?
এ, তোর জায়গা?
তাহলে কি মনে হয়?
কবে গেদু? কি?
এই জায়গা আমি কিনছি।
রাইতে ঘুমাও নাই?
1 কোটি 40 লাখ টাকা দিয়া মচত মচত গুনে দিচ্ছি টাকা।
আহা, 1 কোটি 40 লাখ তোর বাহে দেখছে, হালার।
হ্যাঁ, টাকা দিয়া দিচ্ছি তো, এই জায়গা আমার। আপনি আমার এই জায়গার ধান ধরতে সাহস আবার আপনি ধান ধরেন?
হ্যাঁ, কই তাই কই, তুই জায়গা আরে জায়গা মোর, ধান মোর। তা তুই যে কেনছো, তোর দলিল কই?
এই আমার দলিল দেখেন, আপনি তো মুরব্বী মানুষ, দেখেন।
দেই।
কি লেখছে? রহিম কাকু, এইটা অমুক সমুক 1212 খতিয়ান।
এ হালার ফালা, এ কদুর ফো কদু, তুই শর্ট দিয়ে ইংলিশ ফুটাও হালার ফালা। ইনে পর লেখছে কি দেখ দি? এ জায়গা দি মোর।
কে এটা?
এ জায়গা দি মোর।
কে?
এ তোর দি হালার ফালা, তোর দি দলিল দেছে, এই জাল, জাল
কাকু, মোর মাথা ঘুরায়। মোর মাথা ঘুরায়।
কদুর ফো কদু, কদুর ফো দেছে। লেডাই খেলাইছে, হালার ফালা রে, লেডাই খেলাইছে।
আরে আমার
আরে বেটা, কান্দিস না, কান্দিস না। হালার ফালা, মুরব্বির কথা না হলে এই যায়। এর মধ্যে কদুর ফো কদু, ওই বাহাই বাহাই চুরি করছে কদু, তুই করছস কদু চুরি। হালার ফালা, আমার জানাবি না জায়গা কিনছো। জায়গা আমার জায়গা, জাল দলিল দিয়ে গেছে। দেশে তোর হয় যা, আজকাল বাড়ির শালা, হালার ফালা।
মোর 1 কোটি 40 লাখ টাকা।